কথা দিলাম উল্টো ঝুলিয়ে সোজা করবো মমতা ব্যানার্জি বিএসএফ কে বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে বিএসএফ কে জমি দেব ভেড়া কমপ্লিট করবে ভারত সরকার আর এক কোটি রোহিঙ্গাকে খুঁজে খুঁজে বের করে চুলের মুঠি ধরে অপারে পাঠাবো আমরা যেমন উত্তরপ্রদেশ আর আসামকে যোগীজি আর হেমন্তজি বাঁচিয়েছেন কথা ভাড়া চারিদিকে মিছিল আর ধ্বজ চারিদিকে মানুষ নেমেছে জোট বেঁধেছে মানুষ আর সেকুলারিজমের নামে থামিয়ে রাখা যাবে না সনাতনীদের জাত পাত পরে হবে আগে আমি ভারতীয় আগে আমি সনাতনী কি সাহস ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে বেরোচ্ছে ভারতীয় পতাকা এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশি ভাগ অন্ধকারে চলে যাবে ঝাড়খণ্ডে বিদ্যুৎ উৎপাদন হরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায় বিদ্যুৎ নেই রাজ্যে সবে তো আলু একশো কুড়ি পেঁয়াজ বাকিটাও দেখতে পাবেন পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে এই বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন এক কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার করে যায় ভারত হটাও পাঠাবেন না রুগী ডাক্তার বাবু অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন আগে দেশ পরে রোজগার এই বাংলাদেশের রুগী দেখবো না আমি এই ডাক্তার ডাক্তারবাবুদের হ্যাটসঅ করি কি বলছে বলছে প্রামাণিক সিল মানে আমাদের হিন্দুদের যে নাই সম্প্রদায় এদের কাছে চুল দাড়ি কাটবেন না কি বলছে ময়রা মদক মিষ্টি বানায় হিন্দু সম্প্রদায়ের লোকেরা ময়রারা দীর্ঘদিন ধরে যেমন মালাকাররা ফুলের মালা বানায় বলছে ময়রা মদকদের খাবেন না মিষ্টি কিনবেন না নিজেরা মিষ্টি বানান বন্ধু এটা যদি ভারতে আমরা শুরু করি কি হবে ভালো হবে তো আমাদের নিউটনের থাল বলে গেছে না প্রত্যেক ক্রিয়র সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে তাই মুখ সামলে কথা বলুন হিন্দুর ভোট পেয়েছি আমি মমতাকে গঙ্গিগ্রামে হারিয়েছি শুধু হিন্দুদের ভোট নিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠিয়েছি হিন্দুরা আমরাও জোট বাঁধছি জোট বাঁধন তৈরি হন ফালা কাটার বদলা হবে গার্ডেন রিচের বদলা নিতে হবে হাওড়ার স্যাম্পুরের বদলা নিতে হবে বজবজের নদাখালীর বদলা নিতে হবে বেলডাঙার বদলা নিতে হবে জাগো হিন্দু জাগো হিন্দু জাগো হিন্দু দুনিয়ার হিন্দু এক হও বাটেগে তো কাটেগে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন thank you